যে নারী তার স্বামীর পরিবারে তো কোনো মূল্যায়ন পায়ই না, বরং স্বামীর কাছেও মূল্যায়ন পায় না, ওই নারীর মতো হতভাগা নারী এই পৃথিবীতে হয়তো কেউ নাই। কেননা প্রত্যেকটা নারী আশা করে, দুনিয়ার কেউ যদি আমাকে মূল্যায়ন নাও করে, আমার স্বামী অন্তত পক্ষে আমার কষ্টটা বুঝুক, আমার স্বামী অন্তত পক্ষে আমাকে মূল্যায়ন করুক। সারাদিন তার পরিবারের জন্য যে কষ্ট করছি, আর কেউ দাম দিক আর না দেখ, আর কেউ সান্ত্বনা দিক আর না দেখ, আমার স্বামী যেন তার কাজের জন্য একটু সান্ত্বনা দেয়, এটা সে সব সময় চায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধ থেকে ঘরে ফিরতেন, তখনও স্ত্রীর কাজের ক্ষেত্রে রসুল ইসলাম হেল্প করতেন। স্ত্রীদের বিভিন্ন কাজ নিয়ে রসুল ইসলাম প্রশংসা করতেন, বিভিন্ন কাজকে, ভালো কাজকে রসুল ফুটিয়ে তুলতেন, স্ত্রীকে সান্ত্বনা দিতেন। এটা হচ্ছে রসুল ইসলামের অন্যতম একটা সুন্নাহ।